নমস্কার বন্ধুরা, আজকে পুজো দিয়ে শুরু করলাম ভিডিওটা। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন জামা কাপড় শুকনো করতে দিতে এলাম আর বৃষ্টি এসে গেল। সব সময় বৃষ্টি হচ্ছে। এক দিদিভাই বলছিলেন ওইদিকে বৃষ্টি নেই, এই আওয়াজ একটু কম করে দে তুই। যতই বৃষ্টি হোক না কেন আমাদের এখানে জামা কাপড় কিন্তু শুকনো দিতে হয়। আর আজকে রুটি তরকারি করেছি। আওয়াজটা কম করে দিতে বলছি তো, টিভি দেখছে। দেখুন কিভাবে হাওয়া বাতাস দিচ্ছে পুরো। বৃষ্টিতে নিচে একদম ভালো লাগছে না যেতে, সব সময় হলে ভালো লাগে না। আর আমাদের বেডরুমটা তো একটু বৃষ্টি হলেই খিড়কিটা বন্ধ রাখতে হয়। আজকে শুক্রবার মা সন্তোষী মায়ের বার, তাই আজকে রুটি করেছি। আজকে আর ভাত হয়নি, নিরামিষের আর ভাত করিনি, কেননা পিউও ভাত খেতে পছন্দ করে না। আর দ্বিতীয় কথা কি বলুন তো, আমি যে ওষুধ খেয়েছি না, একদমই খেতে ইচ্ছে হচ্ছে না। জানি না, কালকে আলাদা ডাক্তার দেখিয়ে আবার ওষুধ নিয়ে এসেছিলাম। যাই হোক, সব জামা কাপড়গুলো শুকনো করে দিই, তারপরে আসছি। দেখুন বাইরে কিভাবে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। ছিটা মেরে বৃষ্টি হচ্ছে। পিউ তো স্কুলে গেছে, পিউর প্রজেক্ট বানিয়ে দিয়েছে ও দিদি। আসলে প্রজেক্ট ছিল না, ওটা পিউকে দিয়ে বানাতে দিয়েছিল তার দিদিকে, তো বানিয়ে দিয়েছে। আর ওই যে গিফট মিলেছিল, সে গিফটের আজকে রিমোট করবে। চলুন সব জামা কাপড়গুলো শুকনো দিয়ে দিই, তারপরে আসছি। মেয়েরা টিভি দেখছে। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, চলে এসেছে। আমাদের হাঙ্গারটা আছে বলে জামা কাপড় দিতে ভালো হয়, নাহলে এই ছোট্ট জায়গাতে প্রবলেম হয়ে যায়। আর যেগুলো তুলে নিয়েছি সেইগুলো আবার বেডরুমে দিতে হবে। তো সঙ্গে থাকুন, এগুলো সব শুকনো করতে দিয়ে দিই, তারপরে আসছি। দেখুন এই যে এসেছিল হিমালয়ার জুস, এগুলো কিন্তু কেউ খাচ্ছে না, ওর বাবাই শুধু খাবে। পিউ তো খাচ্ছে না, এখনও চারটে বসে আছে, আর দুটো ওর বাবাই খেয়েছেন। দেখুন মেয়ে একটা মিশো থেকে গিফট মাগিয়েছিল, এই যে এটা এসেছে, ওর সাথে আর দুটো এসেছে। এই যে এটা লাগানো হয়নি, দুটোই সাবানের জন্য দিয়েছে আর দুটো এটা দিয়েছে। বেশ ভালো কিন্তু কোয়ালিটিটা কিন্তু একদম সুন্দর মজবুত জিনিস। আর এখানে একটা লাগিয়ে দিয়েছি, এখানে একটা লাগিয়েছি, এখনও ইয়েটা লাগাইনি, তো লাগিয়ে দেখছিলাম। আর এই আয়নাটা দেখুন, এটাকে কিন্তু আয়নাটা মানে কাঁচটা ছিল পুরনো, তো সেই জন্য এটাকে নতুন আবার ফ্রেমটা করা হয়েছে। তো সব এইখানে দেখুন হোয়াইট স্টাইল, এটাও হোয়াইট আর এটাও হোয়াইট, সব একদম। তো এটা কেমন হয়েছে একদম দেখুন, বেশ নতুন হয়ে গেছে। কিন্তু এই কাঁচের আয়নাটা কিন্তু আঠারো বছর হয়ে গেছে, আঠারো বছরের জিনিস, সত্যি কথা মিথ্যা কথা বলবো না। তো এই ফ্রেমটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন বেশ সুন্দর লাগছে। আর মেয়ে যেটা মাগিয়েছে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দুটো দুটো দিয়েছে, তো এটা কোথায় লাগাবো সেটাও একটু দেখাবো। বেসিংটাও আমাদের হোয়াইট, এটাও হোয়াইট, সব হোয়াইট। তো কেমন হয়েছে এই মিশোর গিফটটা অবশ্যই জানাবেন। শুভ বিকেল বন্ধুরা, এখন বেরোলাম পিউকে আনতে যাব স্কুলে। বৃষ্টি হচ্ছে কিন্তু, আর ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি, দুধ নেই, আসার সময় দুধ আর নাস্তাটা নিয়ে আসবো। দুধটা ছিল, চা করে খাওয়া হয়ে গেছে, আর ঘর ঝাড়ু দিয়ে সব কিছু কাজ হয়ে গেছে। এখন পিউকে আনতে যাব, পাঁচটা বাজেনি, পাঁচটার সময় বেরোবো। কেননা একটু আগে আমি বেরিয়ে যাই, যেহেতু যেতে যেতে আমাকে অসুবিধা হয় একটু পায়ে, তার জন্য আগে যেতে হয়। আর বাইরে কিন্তু দেখুন বাইরে বৃষ্টি পড়ছে, তো ছাতা রেইনকোট দুটোই নিয়ে যেতে হবে, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে। আমার সন্তোষী মায়ের পুজো দিয়েছি, ঘট আছে দেখুন, ঘরটা সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়ে সন্তোষী মায়ের ঘট তখন আমি বিসর্জন করে দিই, মানে ঘটের জলটা ইয়ে করে দিই, কারণ পরের দিন শনিবার থাকে, তো শনিবার দিন টক খাওয়া হয়ে যায়, যখন পুজো করা হবে আবার সেই ঘটকে ছুঁয়ে আবার সেই টক খাওয়া হয়ে যাবে। ওই জন্য আমি শুক্রবারে সন্ধ্যা দেওয়ার পরেই একটু পরে দশ মিনিট পরে করে দিই। তো যাই হোক বেরিয়ে পড়েছি, আর দুধটা তো নিয়েই আসি, আসার সময় দুধ আনবো, নাস্তা নিয়ে আসবো, ঘর ঝাড়ু দিয়ে সব কিছু হয়ে গেছে। চল এখন পিউকে নিয়ে আসি, রেইনকোট ছাতা দুটোই নিয়ে যাব, কেননা এখন বৃষ্টির কোনো ইয়ে নেই, একদম হালকা অন্ধকার হয়ে যাচ্ছে, ওই জন্য লাইট চালু করতে হচ্ছে, নাহলে আমাদের সাড়ে সাতটার সময় সন্ধ্যা হয়। তো এখন পাঁচটা বাজেনি, কিন্তু অন্ধকার হয়নি। আমি আলো দিয়ে ভিডিওটা করছি, কিন্তু বাইরে কাপড় দেওয়া আছে, অনেক কাপড়, যতই বৃষ্টি দেওয়া হোক না কেন আমাদের জামা কাপড় দিতেই হবে ধুয়ে। চলো এখন পিউকে আনতে যাই।
এইভাবে হাজার হাজার বাচ্চাদের ভিতরে দেখতে কিন্তু বেশ ভালো লাগে পিউকে স্কুল থেকে।
দেখুন পিউকে ছুটি হয়ে গেছে, এই সময় বৃষ্টি নেই, বেশ ভালো লাগছে। পিউ পুরো থকান হয়ে গেছে, দেখো পিউ।
থকে গেছে পিউ, আর বৃষ্টি হচ্ছে না, বেশ ভালো লাগছে। ছাতা নিয়ে এসেছি, নাস্তাও নিয়ে নিয়েছি, ব্রেড কাটলেট। এই সময় বাচ্চারা যাচ্ছে স্কুল থেকে, কত ভালো লাগছে। কেননা বৃষ্টি হলে না খুব বিরক্তি লাগে, ছাতা রেইনকোট ভালো লাগছে না বৃষ্টির জন্য। আকাশটাও কত সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। আসলে সব সময় তো বৃষ্টি হচ্ছে, আসার সময় দেখলাম বৃষ্টি হচ্ছিল, তো তারপরে দেখি বৃষ্টি আর নেই, বেশ ভালো লাগছে। খোলা মাঠটাই ভিডিও করি, যেহেতু আমার ভালো লাগে সেই জন্য খোলা মাঠে ভিডিও করি। আর নাস্তাও নিয়ে নিয়েছি। দেখুন ডগিটা কত সুন্দর। এখানে কিন্তু ডগিগুলো ভালো লাগে, মানে ভয় লাগে না বাচ্চাদের, কিছু করে না, খেলা করছে বাচ্চারা এখানে। আর খোলা মাঠটা কাদাতে কি অবস্থা দেখুন, এটা গাড়ি গেছে এই জন্য এই অবস্থা। পুরো খোলা মাঠটা কেমন হয়ে গেছে, গাছগুলো লাগিয়েছিল বড় বড় হয়ে গেছে। এই যে আমাদের পিউ যাচ্ছে, থকে গেছে। আজকে পিটি ছিল, হোয়াইট রেড পরে আছে।
স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছিলাম পকোড়া, ব্রেড পকোড়া পছন্দ করে। সন্ধ্যা দিয়ে দিচ্ছি, সবাই একটু দর্শন করুন। আজকে মা সন্তোষী মায়ের পুজো আমার। তো আমি সন্তোষী মাকে কিন্তু অনেকটা বছর ধরে মানি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একটু চা বানাতে। সারাদিন চাও খেতে ইচ্ছে হচ্ছে না, কিছু খাবারও খেতে ইচ্ছে হচ্ছে না। তো পিউকে বললাম দুধ নিয়ে আসতে নিচে থেকে, আর মেজো মেয়ে গিয়ে কিন্তু আবার দুধ নিয়ে এসেছে বাজার থেকে। ওর বাবাও বললে নিয়ে আসতেন, তো পাঠিয়েছিলাম তাকে, দুটো কাজ ছিল। এই যে দুধ নিয়ে এসেছে, আর মাচিসের প্যাকেট, আর একটা দরকার ছিল লাইটার। তো লাইটার এটা পঞ্চাশ টাকা নিয়েছে বলছে। তো দুধ আর এসব আনার দরকার ছিল, ওই জন্য ওকে একটু পাঠিয়েছিলাম। তো দেখুন আগে যে পিউ দুধ এনেছে এখানে বসিয়েছি, এই দুধটা গরম করে আবার একটা দুধটা দিয়ে দেবো। এই মাত্র বৃষ্টিটা নেই, কিন্তু যখন তখন মানে সব সময় বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। মারা বলেন দুধ গরম করলে শুধু খালি দুধ গরম করতে নেই, তো এক ফোঁটা জল না দিলে হবে না। এ দেখুন একটু খালি কোনাতে একটু জল না দিয়ে খালি দুধ নাকি করতে নেই।
আর লাইটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, লাইটারটা বেশ ভালো। লাইটারটা একটা এনেছিলাম, অনেক দিন গিয়েছিল, আর এটা একটা দরকার ছিল। আর সন্ধ্যা দেওয়ার কাছে মানে মাচিস দরকার ছিল, ওই জন্য মাচিস আনতে বলেছিলাম। ওর বাবা চলে এসেছে, চা করবো ভেবেছিলাম, তো চলে এসেছে। থাক দুধটা বসিয়ে, ও এখন একটু পা হাত ধুয়ে একটু রেডি হয়ে আসুক, কাপড় চেঞ্জ করে এলে তারপরে চাটা একসাথে করব। আর এই সাইডে দেখুন লাইটটা না একদম ভালো দেখা যায় না, কেননা এই সাইডে উল্টো সাইডে লাইট। তো আমি এখন জামা কাপড়গুলো সব তুলে নেবো, যেহেতু কত সুন্দর বাইরে শুকিয়ে গেছে, পুরোটা শুকিয়ে নি, হয়তো কোমরের দিকে ওই দিকে ভিজা থাকে, তো তারপরেও হাওয়াটা দিচ্ছে কত সুন্দর দেখুন। তো জামা কাপড়গুলো তুলে নেব, সঙ্গে থাকবো।
দেখুন আজকে কিন্তু বরমশাই বানিয়েছেন মুম্বাইতে মেন একদম মিশাল পাও। তো বাটার দিয়ে পাও রাখা হয়েছে, এখানে একটা তরকারি করা হয়েছে। আর দেখুন সব কিছু রেডি।